আমারে সারিয়ার বন্ধু, কোন দেশে যাবা চইলা? আমারে সারিয়ার বন্ধু, কোন দেশে যাবা চইলা? দেহে আমার প্রাণ নাহি থাকে, কোন দেশে যাবা চইলা? আমারে সারিয়া। दिल के अरमां आंसुओं में बह गए, दिल के अरमां आंसुओं में बह गए। हम वफा करके कि तन्हा रह गए, दिल के अरमां आंसुओं में बह गए, दिल के अरमां आंसुओं में बह गए। ও, আ, সময় যখন ময়ূর ঝরে, এমন হারাই কেমন করে, আমি তখন যোজন দূরে, একাকী সঙ্গী মূলতা। সময় যখন আঁধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলা অপমানে পেয়েছি রিক্ত শূন্যতা। সমান্তর রাত পথের বাঁকে, তোমার দিশা মিশে থাকে, সে দিশা খুঁজছে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খুঁজছে তোমাকে দীপান্বিতা। মন পিঞ্জিরায় বাইন্ধাছি তোর মন, ও যাস না রে তুই আমায় সাইরা, শোন রে কথা শোন, ও যাস না রে তুই আমায় সাইরা, শোন রে কথা শোন। কিসের এত অভিমান তোর, বল নাই আমায় বল, মন পিঞ্জিরায় বাইন্ধাছি তোর মন। ও যাস না রে তুই আমায় সাইরা, শোন রে কথা শোন। যেদিন থেকে দেখছি তোরে বাসি বুকে টান, যেদিন থেকে দেখছি তোরে বাসি বুকে টান, মন পিঞ্জরায় বাইন্ধাছি তোর মন। ও যাস না রে তুই আমায় সাইরা, শোন রে কথা শোন। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে যাবার মতো নেক জীবনে নাই। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়ায়, তোমার কাছে যাবার মতো নেক জীবনে নাই।